আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, সকলকে welcome করছি Galaxy Automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে Galaxy 1525 EtherCAT controller AC servo CNC router machine, এই মেশিনের যে সফটওয়্যারটি ব্যবহার করা হয়েছে কাফা স্টুডিও, এই সফটওয়্যারটাতে কী কী আপডেট আছে এই সম্পর্কে এই ভিডিওতে দেখাবো। আমাদের এই মেশিনটিতে আপনি পাচ্ছেন ইথারক্যাট কন্ট্রোলার এবং ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটারের পাশাপাশি একটি রিমোট কন্ট্রোল পাচ্ছেন, যার মাধ্যমে প্রাইমারি কাজগুলো করতে পারবেন। আমাদের এই মেশিনে যে কাফা স্টুডিও সফটওয়্যারটি ব্যবহার করা হয়েছে, অন্যান্য সফটওয়্যার থেকে কী কী আলাদা এবং কী কী আপডেট আছে সেই ফিচারটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। চলুন আসুন দেখি।
প্রথম অবস্থায় একটা মেশিন চালাইতে গেলে আমাদের হোম দিতে হয়, কিন্তু আমাদের এই মেশিনটাতে হোম দেওয়া লাগে না ফার্স্ট। দ্বিতীয়তে আমাদের অরিজিন সেট করার জন্য কম্পিউটারের পাশাপাশি একটি রিমোট দেওয়া হয়। যেমন আমরা যদি এখন একুরেটলি এই জায়গায় কাজ করতে চাই, আমরা প্রথম অবস্থায় এটা অফ থাকবে, আমাদের অন করে নিতে হবে। অন করার জন্য আমরা এক্স সিলেক্ট করব, এক্স মুভ করতে গেলে। তারপর এটা হচ্ছে স্পিড, যদি এখন এদিক দিয়ে ঘোরাই এক্স প্লাস হবে, এদিকে মাইনাস হবে। তারপর এটা হচ্ছে Y, Y plus, Y minus, Z, Z minus, Z plus. এটা দিয়ে সুবিধাটা কি, আপনি যদি এই জায়গায় একুরেটলি সেন্টার করতে চান, ওয়াই এক্স, এই যে এখন একুরেটলি সেন্টার হয়ে গেল। আমাদের মেশিনে যে সফটওয়্যারটি ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাফা স্টুডিও। কাফা স্টুডিও আর এনসি স্টুডিওর মধ্যে পার্থক্যগুলো হচ্ছে, এনসি স্টুডিওতে এখানে অ্যাডভান্স একটা অপশন থাকে, এই যে অ্যাডভান্স, এখানে গিয়ে সব কিছু কাজ করতে হয়। মানে আপনি যদি একটা অ্যাক্সেস মুভও করতে চান, জিরো করতে গেলেও এখানে গিয়ে কাজ করতে হয়। লাইন সিলেকশন বলেন, ফাইল লোড বলেন, ফাইলে গিয়ে সব কিছু করতে হয়। সেক্ষেত্রে আমাদের এই সফটওয়্যারে আপনি এখানে F3 কিবোর্ডের F3 click করলে অল অ্যাক্সিস জিরো হয়ে যেতেছে, অরিজিন সেট হয়ে গেছে। সেক্ষেত্রে আপনি যদি আরও জেড যদি 5 মিলি 10 মিলি আপ ডাউন করতে চান, সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি যদি জেড জিরো করতে চান, জেডে ক্লিক করে এস করে দিলেই জেড জিরো হয়ে যাবে। তারপর হচ্ছে ফাইল লোডের বিষয়টা। আমাদের এখানে আপনার এখান থেকে ফাইল লোড করতে হবে না, এই নিচে কিবোর্ড থেকে F1 click করলেই ফাইল লোড হবে। লোড করতে গেলে আপনার পেন ড্রাইভ সিলেক্ট করবেন। আর আমাদের মেশিনে .nc, MMG সব ধরনের ফাইলই সাপোর্ট করে, ENG কোনোটাই কনভার্ট করে চালাতে হয় না। তারপর F8 যদি ক্লিক করেন সেক্ষেত্রে সিমুলেট হবে, সিমুলেশন। এটা একটু ফাস্ট করে দিই, F8 simulation. তারপরে স্টার্ট করতে গেলে F9 click দিলে এখন মেশিন চলবে। F9 click করলে মেশিন চলবে।
এটা হচ্ছে স্পিন্ডল স্পিড। এখন আমি স্পিন্ডল স্পিড লো করে দিব সাউন্ড শোনার ক্ষেত্রে। আর এটা হচ্ছে আমাদের একটা লাইন কেটে আরেকটা লাইনে যখন উপর দিয়ে ভেসে যাবে ওইটার স্পিড। এটা আপনার খুব দ্রুত যাবে যাতে কাজের সময় নষ্ট না হয়। এটা হচ্ছে ফিড রেট, কাজের গতি। তারপর F11 click করলে স্টপ হবে। আমাদের মেশিনে একাধিক অরিজিন সেট করতে পারবেন, যেটার কোনো লিমিট নাই। আপনি আপনার যত ইচ্ছা তত অরিজিন সেট করে রাখতে পারবেন। এখানে G54 আছে, এটাতে যে মেনলি অরিজিনটা থাকে এটা থাকে প্রথমে। তারপর G55, G55-এ দিয়ে মডিফাই ক্লিক করলে আপনার অরিজিন চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি আরেকটা অরিজিন করবেন। এই যে এখানে আমি একটা G55-এ অরিজিন করতেছি, G55। তারপর আরও একটা সেট করব G56, তারপরে G57। মানে আমাদের মেশিনে কোনো প্রকার লিমিট নেই, আপনার যত প্রয়োজন ততগুলোই আর কি আপনি অরিজিন সেট করে রাখতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি এখন G54 দেই, আমার ফার্স্ট যে অরিজিনটা ছিল G54 modify F7, আমার যে ফার্স্ট অরিজিনটা ছিল ওই জায়গায় মেশিন চলে আসছে। দেখেন মেশিনে দেখেন। তারপর হচ্ছে আপনার G55, G55 modify F7, এটা হচ্ছে আমার 2 নম্বর অরিজিন। G56 modify F7, এটা হচ্ছে আমার 3 নম্বর অরিজিন। কাজ শেষে মেশিন যখন স্টপ হয়ে যাবে অটোমেটিক, সেক্ষেত্রে আপনি যদি বিট চেঞ্জ করতে চান, কিবোর্ড থেকে বি প্রেস করলে বিট চেঞ্জ করার অবস্থানে চলে আসবে। আপনি চাইলে এই জিনিসটা কাস্টমাইজও করতে পারবেন। এখন ইজিলি বিট চেঞ্জ করা যাবে। যদি বিট চেঞ্জ করতে যাই।
প্রিয় ব্যবসায়ী ভাইরা, আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমাদের কাভা স্টুডিও অন্যান্য সফটওয়্যার থেকে কী কী আলাদা এবং কী কী আপডেট। আরও বিস্তারিত দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, বাকিটুকু আমরা অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওতে দেখাবো। রেডি স্টক থেকে সিএনসি রাউটার মেশিন নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, মানা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।